দেখুন, যে মৎস্যজীবীদের আটক করা হয়েছিল, ইউনূস সরকার বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট করেছিল, এটা খুব পরিষ্কার যে মোহাম্মদ ইউনূসের সরকার সেখানকার মৌলবাদী শক্তিকে সমর্থন জানিয়ে ক্ষমতায় থাকতে চাইছেন। সেই কারণে উনি ভাবছেন উনি ক্ষমতায় থাকতে পারবেন মৌলবাদীদের কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে। তাই সেখানে হিন্দুদের মারা হচ্ছে এবং এই মৎস্যজীবী যাদেরকে ধরা হয়েছিল তারা বলছে তাদেরকে বেধড়ক মারা হয়েছে, তাদেরকে বাথরুম যেতে দেওয়া হয়নি, তাদেরকে খেতে দেওয়া হয়নি, তাদেরকে জেলের মধ্যে মারা হয়েছে, ছাড়ার সময়তে তাদেরকে মারা হয়েছে। আমি বলতেই পারি যে ভারতবর্ষ যদি একটা ফু দেয় না, মোহাম্মদ ইউনূস আপনার সরকার আর আপনার বাংলাদেশকে আমরা হাওয়া করে দিতে পারি, কিন্তু ক্ষমতার সাথে সাথে রেসপন্সিবিলিটি আসে। ভারতবর্ষ এখন এমন একটা পজিশনে আমাদের রেসপন্সিবল যে হতে হবে আমরা সেটা জানি। আমরা হতে চলেছি সারা বিশ্বের তৃতীয় the largest third largest economic power. তাই আমরা এই কথাগুলো বলবো না, কিন্তু আপনাকে সতর্ক করছি, আপনি যেভাবে ভাবছেন, অবশ্য আমরা অন্য কথা শুনছি, আমরা শুনছি পনেরো তারিখের পরে মোহাম্মদ ইউনূস হেলথ গ্রাউন্ডে পালিয়ে যেতে পারেন। কুড়ি তারিখে ট্রাম্প সরকার আসবে আর পনেরো তারিখে মোহাম্মদ ইউনূস আপনি নাকি হেলথের অজুহাত দিয়ে, স্বাস্থ্যের অজুহাত দিয়ে আপনি নাকি পালিয়ে যেতে পারেন। পালিয়ে যান, সেটাই আপনার জন্য ভালো হবে, কারণ আপনি যে পাপ করেছেন, আপনি যেভাবে আমাদের হিন্দু ভাই বোনদের মেরেছেন, এর তো প্রতিশোধ হবেই। কুড়ি তারিখের জন্য যাতে যখন ট্রাম্পের সরকার আসবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে, আমরা সেটার জন্য, সেই দিনটার জন্য অপেক্ষা করছি। এবং তারপর ভারতবর্ষের কেন্দ্র সরকার তো আছেই, এর জবাব আমরা দেব, এর প্রতিশোধ হবে। দেখুন, শুধু মহারাষ্ট্র সরকার কেন, আজকে দিল্লির যে পুলিশ, তারাও জায়গায় জায়গায় গিয়ে, তারা আজকে যে মহল্লা মহল্লায় গিয়ে খোঁজ নিচ্ছে কারা বাইরে থেকে এসছে। আসলে এই সব কাজের পিছনে একটা পলিটিক্যাল will দরকার। শুধু বিএসএফ বা পুলিশকে দিয়ে এই কাজ হয় না, যে কোনো সরকারের, যে কোনো দলের একটা পলিটিক্যাল will দরকার হয়, যে পলিটিক্যাল উইলটা পশ্চিমবঙ্গে নেই। তাই জন্য আজকে মহারাষ্ট্র সরকার যেটা করতে পারছে, বা দিল্লিতে আমাদের মাননীয় অমিত শাহজির পুলিশ যেটা করতে পারছে, সেই পলিটিক্যাল will পশ্চিমবঙ্গে না থাকার কারণে এখানে হচ্ছে না। এখানে কাঁটা তারের বেড়া যেখানে দেওয়ার চেষ্টা করছে বিএসএফ, সেইখানে বাংলাদেশের যারা বিজিবি তারা এসে বাধা দিচ্ছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো স্টেটমেন্ট নেই। তিনি কিন্তু একবারও বললেন না যে পশ্চিমবঙ্গের পুলিশের দরকার বিএসএফ কে সাহায্য করা বা এগিয়ে যাওয়া বা চোখ কান খোলা রাখা, এটা কিন্তু তিনি একবারও বললেন না। পলিটিক্যাল উইলের খুব অভাব।